বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সর্ববিষয়ে জ্যোতিষ, এবং অবশ্যই সর্ববিষয়ে জ্যোতিষ নিয়ে আমরা এগিয়ে চলবো। তার কারণ হচ্ছে আমাদের জানার জায়গা থাকে। যদিও উনি আজকে বলেছেন প্রচুর ফোন নেবেন এবং সবার কপালের খবর দেবেন, কিন্তু কোথাও যেন মনে হয় যে না না না, উনি থাকলে অনেক কিছু জানতে হবে, আমাদের জানার দরকার রয়েছে। আমাদের সঙ্গে KAUSHIK D KASHYAAP, স্বাগত জানাবো দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। একটা দুটো তিনটে কথা আগে বলে দিই। মাই সোলমেটের বিজ্ঞাপন দিয়েই মোটামুটি মুখবন্ধ করি আমরা অনুষ্ঠানের। এই মাসের মধ্যিখানে বলেছিলাম অ্যাপটা আমাদের রেডি হয়ে যাবে। অলরেডি আমাদের অ্যাপ রেডি হয়ে আপলোড হয়ে গেছে নতুন ভার্সানে। ফ্যান্টাস্টিকভাবে যেরকম স্মুথ ওয়েবসাইটও হয়েছে মাই সোলমেটের, এখন অ্যাপও হয়ে গেছে। সুতরাং সুন্দর করে যাদের রেজিস্ট্রেশন করা আছে বা অ্যাপ ডাউনলোড করা আছে তারা তো নতুন করে মাই সোলমেট অ্যাপ অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে দেখতেই পারেন। নতুন যারা রেজিস্ট্রেশন করবো ভাবছেন তারা হাতের মুঠো ফোন থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে অবশ্যই আপনারা প্লে স্টোরে গিয়ে মাই সোলমেটকে ডাউনলোড করুন। স্মুথনেসের একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আশা করি আপনাদের সেই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন বা যাবতীয় কিছু, সেই রেজিস্ট্রেশন, পেড সার্ভিস, পাত্রপাত্রী নির্বাচন, সকল কিছুই মুঠোফোন থেকে এখন সুন্দরভাবে হয়ে যাবে। সেটাকে এক্সপিরিয়েন্স করুন। নতুন কিছু যদি আপনাদের সুবিধা অসুবিধার কথা থাকে, মাই সোলমেটে যে নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ করে দেবেন ডাইরেক্ট। তাহলে আমরা সেটাকে আরও সুবিধার দিকে নিয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে চেষ্টা করব। কারণ আপনারা রেসপন্স করলেই আমরা বুঝতে পারবো সুবিধা অসুবিধা কোথায়, সেটাকে তৎক্ষণাৎ আমরা চেষ্টা করব আমাদের টোটাল টিম যে সেটাকে যাতে আরও সুন্দর করা যায়। দুর্দান্তভাবে মাই সোলমেট নতুন ইউআই দিয়ে প্লে স্টোরে আপলোড হয়ে গেছে। আপনারা হাতের মুঠোফোন থেকেই এবার রেজিস্ট্রেশন, পছন্দের পাত্রপাত্রী নির্বাচন সবটাই করতে পারবেন। যাতে গত 1.5-2 দিন ধরে রহস্যজনক মেঘালয়ে মৃত্যুর খবর নিয়ে আমরা সারা দেশ মোটামুটি হকচকিয়ে গেছি। বিবাহ কিন্তু হয়েছিল সম্বন্ধ করে, কোনো প্রেম বিবাহ না, সম্বন্ধ করে বিবাহ হয়েছিল, দুপক্ষ থেকে দেখেই হয়েছিল। তথাপি এই রোমহর্ষক কাহিনী এখন সামনে হিন্দি সিনেমার ওটিটি প্ল্যাটফর্মের মতো কাহিনী চলে এসছে। এই জন্যেই মাই সোলমেটটা জ্যোতিষাঙ্গিকে আপনাদের জন্য উপস্থিত করার চেষ্টা আমার, যাতে অবশ্যই যারা সম্বন্ধ দেখে বিয়ে করছেন, মানে আগের থেকে প্রেমপূর্বক বিয়েতে যাচ্ছেন না, তারা শুধু নির্বাচন নয়, শুধু প্রোফাইল ম্যাচিং নয়, পার্সোনাল বোঝাপড়াটাকেও একটু বুঝে নেওয়া বোধহয় দরকার আছে, যেটা সুখী দাম্পত্যকে বিল্ড করবে, কেবলমাত্র দাম্পত্য জীবনে প্রবেশটাকে কনফার্ম করবে না, একটা সুখী দাম্পত্য বিল্ড আপ করবে। এটার জন্যই মাই সোলমেটের যাত্রা শুরু হয়েছিল গত বছর দেড়েক আগের থেকে, এবং সেটা আস্তে আস্তে সংশোধন করতে করতে আমরা এই পর্যায়ে এসে পৌঁছেছি। দারুণ স্মুথ ওয়েবসাইট এবং অ্যাপ দুটোই হয়ে গেছে, সেটা এনজয় করুন। নতুন বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবেশের আপনাদের নিজেদের বা পরিবারের মানুষদের, আপনজনদের জন্য হলে রেজিস্ট্রেশন করুন, পেড সার্ভিসে যান এবং পছন্দের পাত্রপাত্রীর সঙ্গে অবশ্যই বোঝাপড়াটা মিলিয়ে নিন, যাতে সুখী দাম্পত্যর দিকে আমরা এগিয়ে যেতে পারি। সেটা করছেন, প্রচুর মানুষ করেছেন, এটাকে মানে 100 গুণ করার প্রয়োজন আছে, তাহলে ঠিক আন্দোলনটা শুরু হবে। সেটা একমাত্র আপনারাই করতে পারবেন। আমার চেষ্টাটা আমি করছি, আরও স্মুথ করা হবে, আরও লজিক্যাল পার্টে আরও স্মুথনেস আগামী দিনে চলে আসবে মাই সোলমেটে। সেকেন্ড কথা হচ্ছে, আগামীকাল শেওড়াফুলিতে থাকবো, দিদি অবশ্যই বলবেন, তার জন্য বুকিং অন আছে, এবং নেক্সট সপ্তাহে বর্ধমান দুর্গাপুরের জন্য বুকিং অলরেডি অন আছে কিন্তু। হ্যাঁ, অবশ্যই সামনের বুধ বৃহস্পতিবার মানে নেক্সট উইকে দুর্গাপুর বর্ধমান থাকবো, তার জন্য বুকিং অন। আর আগামীকাল আমি শেওড়াফুলিতে আছি, তার জন্য বুকিং কিন্তু অন আছে, করতে থাকুন। সুতরাং সুস্থ স্বাভাবিক জীবন ছন্দে জীবনটাকে চালাতে গেলে কপালটা তো পড়তে হবে, কিন্তু কপাল পড়ে আমাদের কাজ করার দিশাটা সব ঠিক নির্ধারণ করতে হবে। সেটাকে যদি আমরা না করতে পারি, কেবলমাত্র পত্রিকার প্রতিবিধান দিয়ে সব হয় না। বারবার আমি সহজ উদাহরণ দিই, ঝোল ভাত খেলে পেট খারাপ সারে না, আবার শুধু ওষুধ খেয়ে বিরিয়ানি খেলেও পেট খারাপ সারে না। সুতরাং দুটোকে একসাথে আমাদের জীবনচর্চায় আনলে তবে আপনার অসুখটা সারে। সেখানে ওষুধের সঙ্গে পথ্যেরও দরকার আছে। সেই জন্য শুধু রেমেডি করে দিলাম সব ঠিক হয়ে যাবে, হবে না। জ্যোতিষ সাঙ্গিকে আপনার জন্মছক জন্মসংখ্যা অনুযায়ী যে দিশা দেখাচ্ছে, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যে দিশা আমরা দেখতে পাচ্ছি, সেই দিশায় সঠিক কর্মটাও করতে হবে রেমেডির সঙ্গে সঙ্গে। শুধু সেই দিশায় কর্ম করব, কিছু রেমেডি করব না, হ্যাঁ সেই দিশায় কর্ম করলে আপনি কিছু সফলতা পাবেন, কিন্তু পূর্ণ সফলতা কিন্তু আপনার কম পড়ছে, সেটা হয়তো এস্টিমেট করছেন না। যেটা ভবিষ্যতে যখন নেগেটিভ সময় আমাদের আসে তখন দেখা যায় যে আমরা কোনো কিছু সেভ করিনি সেই রেনি ডেজের জন্য।
মুশকিল হয় ভালো সময় মানুষের যেরকম চিরন্তন নয়, আবার মন্দ সময়ও চিরন্তন নয়। কিন্তু ভালো সময় আমাদের তো কোনো সমস্যা হয় না, সমস্যাটা মন্দ সময় হয়। সেই জন্য ইংরেজিতে একটা প্রবাদই আছে, save something for the rainy days. কিন্তু ওই সেভটা কখন করবেন আপনি, আমি কখন করব, ওই সেভিংসটা কখন করব? যখন আপনার আমার গুড টাইম। সুতরাং গুড টাইম মানেই একদম হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়লাম, জীবন সারা জীবনই এরকম চলবে। সারা জীবনই এরকম চলতে গেলেও একটা সঠিক প্ল্যাটফর্মে লাইফকে দাঁড় করাতে হয় এবং কম বেশি হয়তো সেরকমই চলবে। কারণ যত বড় বড় শিল্পপতি আমরা সারা বিশ্বের সংসারে দেখি, তাদের জীবনে কি মন্দা আসে না? আসে, কিন্তু তাদের শিল্পটা উঠে যায় না। তার কারণ এমন একটা প্ল্যাটফর্মে তারা নিজেদের ব্যবসা বাণিজ্যটাকে নিয়ে পৌঁছে গেছেন, শিল্পটাকে নিয়ে পৌঁছে গেছেন, যেখান থেকে ট্রু সেন্সে ফল আর তাদের হয় না, কিন্তু জীবনের আপ ডাউন হয়, অবশ্যম্ভাবী হয়। তাহলে তো প্রত্যেক কোয়ার্টারে প্রত্যেক যা ব্যবসায়িক গোষ্ঠী আছে পৃথিবীতে সকলেই প্রফিটেই থাকতো, প্রফিটেই থাকতো, প্রফিটেই থাকতো, তাই না? এত বড় বড় কোম্পানি, এত বিশাল বিশাল সব সংস্থা সব আমেরিকায়, তাহলে তো আমেরিকার টোটাল যা রিজার্ভ আছে কিংবা টোটাল যা ইনকাম আছে, সেখান থেকে 3,002 লক্ষ কোটি টাকা আমেরিকাকে ঋণ শোধ করতে হতো না। কত? 3,002 লক্ষ কোটি টাকা। আমেরিকার টোটাল ইনকাম পার্টের 25%, যেটা নিয়ে ফেডারেল ব্যাংক চিন্তিত। কারণ রাহু কেতু যখনই কুম্ভ এবং সিংহে আসে, আমেরিকার অর্থনৈতিক মন্দার বাজারটা খুব মন্দা হয়। এই মঞ্চ থেকেই বলা, শাম্ভবী অ্যাস্ট্রো মঞ্চ থেকেই বলা, সেই দিকেই কিন্তু পরপর রিপোর্ট আসছে। সুতরাং জ্যোতিষশাস্ত্র গ্রহরা আমেরিকাকেও রেয়াত করে না, আপনারা আমার মতো নুম্নছুম্ন সাধারণ মানুষকে তো রেয়াত করবেই না, বলুন। কিন্তু জীবনটা যদি সঠিক ছন্দে নিয়ে যাওয়া যায়, তাহলে কপাল গুণে আমরা লাভবান হব। আর যদি জীবন ছন্দ পালন না করে কেবল রেমেডি করে জীবন ঠিক করে ফেলবো, তাহলে বারবার আমরা হতাশের দলেই নাম লিখিয়েছি, বাঙালি, তাই লেখাবো। যদি চান সফলতার দলে নাম লেখাতে, তাহলে জীবনের দিশাটা নিতে হবে, প্রপার ওয়েতে রেমেডি করতে হবে। ওই কাঁচ প্লাস্টিক ওসব ব্যবহার করে কোনো লাভ নেই, বড় বড় লেকচারবাজির কোনো জায়গা নেই। সঠিক দিশায় যথাযথ রেমেডি করতে হবে এবং নিজের জীবনকেও সেইভাবে সামাজিক ক্ষেত্রে, আধ্যাত্মিক ক্ষেত্রে পালন করতে হবে। কেবলমাত্র টোনা টোটকা ব্যবহার করলে হবে না। এটাকে মাথায় রেখে যদি আমরা চলি, জীবনে সফল হবই হব।
হতেই হবে। জীবনে আপ ডাউন হবে, কিন্তু প্ল্যাটফর্ম থেকে পড়ে যাব না কখনো, খাদের কিনারা খাদে তলিয়ে যাব না আমরা, এটা কনফার্ম। কেউ আছেন বোধহয় দিদি, নিয়ে ফেলি।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার দিদি, আপনাকেও নমস্কার, দাদাকেও নমস্কার।
প্রণাম। কে বলছেন?
হ্যাঁ, আমি পাটলিপুত্র থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
কোনপুর থেকে?
কোথা থেকে বলছেন?
পাটনা, পাটলিপুত্র।
ও পাটনা থেকে বলছেন, ওকে।
পাটনা থেকে বলছেন।
মেয়ের নাম কি?
বলুন,
মেয়ের নাম শ্রীলেখা দত্ত।
হুম, date of birth
বলুন, date of birth বলুন।
হ্যাঁ, 28 মে।
28শে মে
হ্যাঁ, 2003।
3।
3।
হুম, জন্মস্থান কোথায়, কটার সময়?
2003, 28শে মে।
সকাল 6টা 20।
কোথায় হয়েছিল?
কোচবিহারে হয়েছে।
সকাল 6টা 20। পাটনায় কতদিন ধরে আছেন?
এই তো 5 বছর।
5 বছর। তার আগে কি এখানেই Bengali ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোচবিহারে কি আপনার শ্বশুরবাড়ি না বাপের বাড়ি?
বাপের বাড়ি,
বাপের বাড়ি। বেশ, শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি শিলিগুড়িতে।
আচ্ছা, ওই তার মানে উত্তরবঙ্গেই সব। বেশ, শ্রীলেখার জন্ম বার কি ছিল?
বুধবার ছিল।
বুধবার ছিল। মিথুন লগ্ন এবং মেষ রাশি দেখা যাচ্ছে ওর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, মূল গ্রহরা সকলেই মার্গী অবস্থায় জন্মছকে বসে আছে। মিথুন লগ্ন মেষ রাশি, ভেরি গুড, ব্যাপক জন্মছক। এই জন্মছকটা দেখেছি আমি আগে, একবার দেখেছি মনে হচ্ছে, কারণ বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি বিনিময় চন্দ্র শুক্র বুধ একাদশস্থ লগ্নে শনি, এক্সিলেন্ট হরোস্কোপ।
আমি
বলুন কি করছে মেয়ে এখন?
হ্যাঁ, মেয়ে তো এমএ পড়ছে দাদা, কিন্তু ও কি নিজে পায়ে দাঁড়াতে পারবে?
ও তো নিজের পাতেই দাঁড়ায়, ওর তো পোলিও হওয়ার কথা না, কারণ এখানে একাদশস্থ বুধ এবং চন্দ্র শুক্র আছে, লগ্নে শনি ভাগ্যপতি বসে আছে, মঙ্গল অষ্টমে আছে কিন্তু তুঙ্গি অবস্থায় আছে, সুতরাং নার্ভাস সিস্টেম খুব একটা খারাপ তো ওর নয়, সুতরাং ওর পোলিও হওয়ার কথা না, সুতরাং ও তো নিজের পায়েই দাঁড়িয়ে আছে।
মানে ভবিষ্যতে মানে
আচ্ছা বুঝেছি, আমি বুঝেছি বুঝেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, উনি বুঝেছেন, মজা করুন।
আরে সবসময় এত সিরিয়াস জ্যোতিষ নিয়ে কথা বললে কিরকম মনে হয় যেন জীবনটা গুড়গুড় করছে, মেঘ গর্জন হচ্ছে।
না না, তাই তো।
বলুন, MA কি নিয়ে করছে ও?
ও জিওগ্রাফি নিয়ে করছে।
একদম ভেরি গুড, প্রফেসর হবে, অসুবিধার কি আছে? এরপরে PhD করতে বলবেন।
হ্যাঁ, ও মানে PhD স্মুথলি করতে পারবে দাদা? বাধা টাধা হবে না তো? সেটাই।
হ্যাঁ, আপনি বাধা হবে আর করতে পারবে তো দাদা, এই পারবে তো, এই তো কিন্তু পরন্তু বাধা হবে না তো, এই যতগুলো কথা আপনি বলছেন বা আমাকে ডাইরেক্ট বলুন আর মনে মনে ভাবুন, আপনি মুখে আমরা যদি নাও বলি এই কাজটা এরকম হবে তো, আমার দ্বারা সম্ভব তো, কেউ আমাকে ল্যাং মারবে না তো, আমি বলছি না আপনাকে, মনে ভাবছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ভাইব্রেশনের একটা সম্মিলিত ফর্ম।
নেগেটিভ কথা।
ওই ভাইব্রেশনটা এনার্জি রূপে চলে যাচ্ছে ওপরে, গিয়ে কি করছে, ওই ডেভিলস যে হোল আছে ওখানে গিয়ে ভাইব্রেট করাচ্ছে। ওই তোটা তো কিউব ফর্মে আপনার আমার কাছে ফিরে আসছে। কেউ ল্যাং মারবে না তো, ওই ল্যাংটা একটা ল্যাং ভেবেছিলাম, ছটা ল্যাং হয়ে ফিরে আসলো আপনার আমার কাছে। এখানে দ্বিতীয় ঘরে মঙ্গল, অষ্টম ঘরে যদিও তীব্র মঙ্গল দোষ, এটা ওটা আলাদা কেস, বাট বৃহস্পতি মঙ্গলের গুরুমঙ্গল যোগ, সেকেন্ড হাউসে বৃহস্পতি অষ্টম এবং ভাগ্যপতি শনি লগ্নস্থ বসে আছে। এখানে পিএইচডি আটকাবে কে? আটকানোর মতো তো গ্রহযোগ আমি দেখছি না। হ্যাঁ, ওর বর্তমানে শুক্রের দশা, এরপরে রবির দশা শুরু হচ্ছে 26 সাল থেকে। রবি রাহু গ্রহণ দোষ ওরও আছে। এটার জন্য কি হবে, ওর বাঁ চোখে বড় বড় পাওয়ারের চশমা হতে পারে, একটু চুল উঠে যাওয়ার প্রবলেম থাকতে পারে, মাথায় একটু ড্যান্ড্রফের প্রবলেম হতে পারে, এইগুলো ওর জীবনে হতে পারে। আছে কি না আমি জানি না, হতে পারে।
যা যা বলছেন একটুখানি শেয়ার করুন।
মানে হ্যাঁ।
হুম,
আর একটুখানি হরমোনাল ডিসব্যালেন্সও থাকবে, মূলত সেটা থাইরয়েড গ্ল্যান্ড নির্ভর। এই জায়গাটা একটু টেক কেয়ার করতে হবে।
এবার একটু শেয়ার করুন যা বলছেন।
মানে ওর চোখ চশমা, মানে চোখে চশমা আছে, কিন্তু পাওয়ার খুব একটা নয়, কিন্তু আছে।
খুব ভালো,
হুম
হ্যাঁ
খুব ভালো। বাঁ চোখে আমি কিন্তু স্পেসিফিক করে দিলাম, বাঁ চোখটা সাবধান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বা চোখে আছে। হ্যাঁ আছে, ও অ্যালার্জির প্রবলেম আছে চোখে।
হ্যাঁ, এই জায়গাটা
হুম।
হ্যাঁ,
সাবধান থাকতে বলবেন। বাদবাকি তৃতীয় পতি দ্বাদশে বিপরীত রাজযোগ করে বসে আছে, রবি রাহুর গ্রহণ দোষ আছে, 6 বছর রবির দশা 26 সালে ফেব্রুয়ারি থেকে চলবে। ও MA complete কবে হবে, এই বছর না সামনের বছর?
সামনে বছর।
ভেরি গুড। অতএব সামনের বছর গিয়ে এমএটাকে কমপ্লিট করে এরপরে ওকে নেট সেটের জন্য অলরেডি প্রিপারেশান নেওয়া শুরু করতে বলুন খুব ভালো করে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যাতে ভালো জায়গায় পিএইচডি করতে পারে। ওভারঅল জন্মছক ফ্যান্টাস্টিক। ওর যতদিন রবির দশা যাবে ততদিন পিএইচডি করতেই ওর কেটে যাবে। তারপরে চন্দ্রের দশা আসবে, একাদশস্থ ধনপতি বসে আছে। আপনার মেয়ে যখন কামিয়ে আপনাকে প্রচুর ভালো ভালো শাড়ি কিনে দেবে, প্রচুর জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তখন আমাকে আর দিদিকে খালি দুটো টফি পাঠাবেন আপনি।
না না দাদা, আশীর্বাদ করবেন। বলছি যে দাদা, ওর বিয়ের ব্যাপারটা কি ঠিক আছে?
বিয়েটা পরে ভাববো, কালকেই কি বিয়ে দেবেন? সবে তো 22 বছর বয়স।
না না, মানে অনেকে বল, মানে দু এক জায়গায়।
2032 সালে চন্দ্রের দশা যখন ওর জন্মছকে আসবে তখন ওর বিয়েটা ওকে দেওয়ার প্রস্তুতি নেবেন, তার আগের থেকে জাস্ট প্রস্তুত হবেন।
এবার তখন ওর অ্যাকচুয়ালি বয়স 29-30 বছর হবে, কিন্তু ওর জন্মছকের ওভারঅল যা প্রবণতা আছে তাতে একজন, দেখুন সায়েন্সের ভাষায় সাধারণভাবে বলা হয় যে একটা মহিলার বিয়ে 30 বছরের আগে এবং 30 বছরের মধ্যে সন্তান ধারণ করা বিজ্ঞানসম্মতভাবে উচিত, মানে হলে ভালো হয়। এটা বিজ্ঞানের কথা, এটা জ্যোতিষশাস্ত্রের কথা না। যথাযথ সেই বিজ্ঞানের কথা আপনাকে আমাকে সকলকেই মানতে হয় বা হওয়া উচিত, আমরা মানি না আধুনিক যুগে, বাট মানা উচিত। কিন্তু আপনার মেয়ের ওভারঅল প্ল্যানেটারি অ্যাসপেক্ট যা আছে তাতে আপনার মেয়ের জন্মছকটা একটা মহিলার মতো, তাতে ওর বিয়ে যদি 29-30 বছর বয়সে গিয়ে হয় এবং 31-32-এও কনসিভ করে সুন্দর একটা ফুটফুটে সন্তানের জননী হয়, তাতে আশা রাখি আমি ঈশ্বরের কৃপায় ওর শারীরিক ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। বোঝা গেছে? সুতরাং 28-29 বছর, 27 থেকে 28 বছরে গিয়ে মঙ্গল দোষটা শান্তি করা, 28 বছর থেকে গিয়ে আস্তে আস্তে বৈবাহিক দাম্পত্য জীবনে ওকে প্রবেশ করানোর জন্য উদ্যোগ নেওয়া, তার আগে যদি ও প্রেমে না পড়ে থাকে, ঠিক আছে, প্রেমে পড়ে থাকলে উদ্যোগ নেওয়া, না পড়ে থাকলে উদ্যোগ নেওয়া, এবং 2032 সালে গিয়ে আস্তে আস্তে ওর বিয়েটা দেওয়া, ঠিক আছে, বোঝা গেছে? এটা হচ্ছে ওর জীবনের টোটাল দিশা, এইভাবেই ও চলতে থাকবে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভালো জন্মছকটা দেখে একটু মনটা ভালো হলো।
আর একটা, হ্যাঁ ভালো ছক
হ্যাঁ অবশ্যই ভালো ছক, এর আগেও দেখেছি আমি এটাকে বলতে, এটা একদম প্রফেসর ছক, একদম প্রফেসর ছক, বিউটিফুল সাবজেক্ট চুজও বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে আছে, জিওগ্রাফি সাবজেক্ট চুজ করেছে, রাইট সাবজেক্ট চুজ করেছে, অসুবিধা কিচ্ছু নেই।
প্রফেসরই,
একটু তাগড়া যদি ওর মধ্যে একটু ফোর্স থাকতো দিদি, জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে, মাস্টারমশাই হওয়ার পাশাপাশি আমি একটু অ্যাডমিনিস্ট্রেটিভ জোনে ওকে ট্রাই করতে বলতাম, কিন্তু একটু ফোর্সটা কম আছে, কারণ এই জন্মছকটা একটা মহিলার, একটা সুন্দর মহিলা রূপী যেরকম জন্মছক হওয়া উচিত সেরকমই, সেই জন্য যাবতীয় মায়েদের ক্যারিশমা ওর মধ্যে আছে শ্রীলেখার মধ্যে, সেই জন্য আমি আর ওই ফোর্সফুলি অ্যাডমিনিস্ট্রেটিভ জোনে ওকে আর পাঠাতে চাইছি না আর কি, না তো বলতাম, সেটারও প্রবণতা এই জন্মছকটায় আছে।
একদম
ভবিষ্যতে গিয়ে যদি ভালো অ্যাডমিনিস্ট্রেশনের পরোক্ষভাবে ওর লাইফে যদি নিজে যুক্ত হয় সেটা আলাদা প্রশ্ন, মানে রাজনীতি টাজনীতি করে যদি নেত্রী হয় তো আলাদা প্রশ্ন, যেখানে সমাজের কাজ করা যাবে এবং ওর মতো নেত্রী হলে অন্তত সৎ নেত্রী হবে, আশা রাখি।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি দিদি।
ছেলের কি নাম?
ছেলের নাম সুপ্রিয় আইচ। সুপ্রিয় আইচ,
সুপ্রিয় আইচ, বলুন,
কোথা থেকে বলছেন?
উত্তরপাড়া থেকে বলছি।
বলে ফেলুন, date of birth
Date of birth বলুন।
15/11/1990।
15/11/1990, সময়
সময়
সময় সকাল 11:50।
সকাল 11:50,
কোথায়? উত্তরপাড়ায় জন্ম?
হ্যাঁ হ্যাঁ,
কী বার ছিল?
জন্মবার বলুন।
জন্মবার বৃহস্পতিবার।
আপনি হারিয়ে যাচ্ছেন কোথায় মাঝে মধ্যে?
না স্যার, আপনাকে অনেকবার পাইনি, অনেক দিন ধরে স্যার চেষ্টা করছি,
এখন চেষ্টা করেছেন, এর আগেও আমাকে আপনি পেয়েছেন,
অনেকবার চেষ্টা করেছি স্যার।
কোনোদিনও পাননি, এই প্রথম পেলেন।
না স্যার পাইনি, ওই জন্যই মানে হ্যাঁ, আজ মানে আজকে তাও অনেকবার চেষ্টা করা হচ্ছে।
আপনার ছেলেকে নিয়ে কি আপনি আমার কাছে দেখাতে কখনো এসেছিলেন?
না স্যার আসেনি, কিন্তু কি করবো স্যার?
দেখাতে আসেননি? আচ্ছা, না আসলে ছকটা আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, সেই জন্য জিজ্ঞেস করলাম।
না স্যার,
বলুন, ছেলে এখন কি করছে?
ছেলে স্যার কিছুই তো করতে পারছে না, আইটিআই পাস।
পশ্চিমবঙ্গ থেকে না বেরোলে কিছু করতে পারবেও না।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গ থেকে একটু বেরোতে বলুন।
ও ও না মানে কি, ও কি বলুন তো, বাইরে বাইরে যাবে না, যা কাজ করার এখানেই করো মা।
ও কি কেন? মায়ের প্রিয় ছেলে।
না প্রিয় ছেলে না স্যার।
কি পড়াশোনা করেছিল?
স্যার আইটিআই পাশ করেছে, মাধ্যমিক পাশ করার পর আইটিআই পাশ করেছে আর কি,
ভেরি গুড। কি নিয়ে ট্রেড কি ছিল?
ওয়েল্ডিং নিয়ে।
ওয়েল্ডিং নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তা সেখানে এখানে কোনো রকম কাজ পাচ্ছে না, তো চেষ্টা তো বাইরেই করতে হবে। 8ই জুন থেকে, গত পরশু দিন থেকেও শনির দশা লেগে গেছে, লগ্নপতি দ্বাদশস্থ বসে আছে, দশমে চন্দ্র সপ্তমপতি বসে আছে, অষ্টমপতি রবি নিচস্থ কর্মক্ষেত্রে বসে আছে, রবিচন্দ্র একত্রিত অমাবস্যায়। আপনার ছেলে না বড় সুখী ছেলে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন স্যার।
আপনার ছেলেকে আপনি বাড়িতে সামনে যদি জায়গা থাকে, আপনি আপনার ছেলেকে, যেহেতু ওয়েল্ডিং শিখেছে, একটা ভালো করে এতদিনে ওই গ্রিল ফ্রিলের কারখানা লাগিয়ে দিতে পারতেন তো। ও বাড়ির সামনে বসেই লোক লস্কর নিয়ে কাজ করতো, অর্ডার তুলতো, সাপ্লাই করতো, মায়ের কাছেই থাকতো, মা রান্নাবান্না করতো, ভালো ভালো খেত।
স্যার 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 সব কিছুই করা যায়, কিন্তু সব তো পয়সার দরকার না,
না, পয়সার তো সবসময় দরকার, পয়সার দরকারের জন্য আপনাদের জায়গা জমি থাকলে ও যা পড়াশোনা করেছে কিছু ইনভেস্ট করে শুরু করে, তারপরে তো বর্তমান সময়ে ব্যাংক আছে, তা ব্যাংকের কাছে গিয়ে ট্রাই মারতে হবে। এখানে ষষ্ঠপতি একাদশে বসে আছে, লগ্নপতি দ্বাদশে ষষ্ঠকে দেখছে, মানে লোন পাওয়া যেতে পারে প্রপার ওয়েতে। সুতরাং সেটাও চেষ্টা করা।
হওয়ার কোনো চান্স নেই?
তা ও যখন বাড়ির বাইরে যাবে না, ওয়েল্ডিং নিয়ে কাজ শিখেছে, ও আইটিআই পড়াশোনা করেছে, তা সেই রিলেটেডই ব্যবসা করুক। 15ই একা একা, পার্টনারশিপে না, কারণ 15ই নভেম্বর জন্মেছে, সপ্তমে গুরুচণ্ডালী আছে। খালি চিৎকার করব, হঠাৎ হঠাৎ খ্যাপামো করব, সেই খ্যাপামোটা দীর্ঘক্ষণ হয় না, কিন্তু খাওয়া দাওয়াতে ফ্যান্টাস্টিক, ঘুরে বেড়ানোতে এমনি ফ্যান্টাস্টিক, কিন্তু এফোর্ট বড় কম। এফোর্ট দেবো না। এত সুখ হলে আধুনিক যুগে পুরুষ মানুষ কি করে রোজগার করবে বলুন তো দিদি?
ঠিক বলেছেন
এটা ওকে বোঝাতে হবে, এটা ওকে বোঝাতে হবে।
স্যার। ও কাজ পেলেও তো থাকছে না স্যার,
হুম,
হ্যাঁ,
হ্যাঁ
কাজ যদিও পাচ্ছে আর কি, তাও থাকছে না, মানে আর ইদানিং সময়টা একদমই আর কোনো খবর পাচ্ছি।
হুম, দারুণ সময় লেগে গেছে। পশ্চিমবঙ্গে চাকরি করলে থাকবে না, রোজগারের জায়গা নবমপতি দশমপতি একাদশে সে রোজগার করতে পারছে না, স্রেফ তার সুখের জন্য। অলস না কিন্তু ও সুখী। ও মানে আগে যদি ওর অ্যাকচুয়ালি ওই ইতিহাসের আমলে জন্মানো উচিত ছিল, এরকম করতো,
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, হাজির হো।
সখীরা চলে আসতো, হাজিরু, হ্যাঁ মহারাজ, হ্যাঁ যুবরাজ, লেআও। মানে এইটা হচ্ছে আপনার ছেলের মন মানসিকতা।
ঠিক ঠিক বলেছেন।
আমি ঠিকই বলি, তার কারণ আমাকে মানুষকে দেখতে হয় না, আমি মানুষের কঙ্কাল দেখি, চোখ খুলে আর চোখ বুজে, আমি মানুষটাকে দেখিই না। আমার কাছে ওটাই জ্যোতিষ। এবার ওই ভাইব্রেশনটা নিয়েই তো কাজ করতে হবে।
অবস্থা আমার।
তা আপনার ছেলেকে যখন বেশি খাটাবে, আবার পড়াশোনা করেছে কি না ওয়েল্ডিং নিয়ে, লে হালুয়া, যেটা প্রচণ্ড গরমে কাজ করতে হয়, গরমও সহ্য করতে পারবে, কিন্তু কাজটা কি করেও করবে? এত সুখী মানুষ। পড়াশোনা আপনারা করান, কি নিয়ে পড়াশোনা করলে ভালো লাগবে সেটা না বুঝে দুমদারাক্কা চলে যান। 35 বছর বয়স হয়ে গেল ছেলে, এখনও রোজগার না করলে কবে বিয়ে দেবেন? বিয়েটার জায়গায়ও এমনি নয় প্রবলেম আছে, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু ভাবতে তো হবে। এই গুরুচণ্ডালটাকে শান্তি করুন একবার, যদি আপনার ইচ্ছা হয় ওকে সঙ্গে নিয়ে আসুন, 35 বছরের খোকাকে সঙ্গে নিয়ে আপনি আসুন। আর বাড়িতে ওকে খোকা টোকা এসব ডাকেন না তো?
না না না, আমি তো আমাকে আজকে বলছি তুমি আমাকে মা দেখতে পাও না, হ্যাঁ তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলছিস, তুই কাজকর্ম করছিস না, ঘরের মধ্যে বসে আছিস, আমার তো অসুস্থ, আমি তো কোনদিন হার্ট ফেল করে মরে যাবো।
বেশ, না মরে গেলে তাকে ও কি কাজ করবে? মরে গেলে আপনি পৃথিবীটাকে উপভোগ করার আগে চলে গেলেন, তাতে আপনার লস হবে, ওর লস হবে নাকি?
কি করবো বলুন তো স্যার আমার?
কি?
হ্যাঁ, আমাদের বাড়িতে একজন তো সেভাবেই চলে গেল, সেই জন্যই বলছি।
হুম, না, এই জায়গাগুলোকে একটু ওকে বোঝান যথাযথভাবে। শুধু প্রতিকার করলেই হবে না, সঠিক দিশায় কর্মের জন্য দৌড়াতে হবে। শনির দশা পড়ে গেছে, তুলা রাশির অন্যতম ভালো সময় চলছে, এই সময়গুলোকে কাজে এবার লাগাতে হবে, ঠিক আছে? সেই অনুযায়ী জীবনটা আস্তে আস্তে চলা শুরু করবে এবং চলতে থাকবে, চিন্তিত হবেন না।
একদম
কিন্তু প্রপার ওয়েতে এবার অ্যাক্টিভলি এটাকে কিন্তু কাজে লাগাতে হবে, আর শুয়ে বসে থাকলে হবে না।
একদম,
ছেলেকে সঙ্গে নিয়ে একদম জোট বাঁধুন।
অবশ্যই ধন্যবাদ জানাই। এবং আপনাদের একটু বলে রাখি আবারও চেম্বারের কথা,
এই না ভগবান শিবের ওপরে আমার খুব মাঝে মধ্যে রাগ হয়, প্রভুকে গিয়ে মনে হয় ইচ্ছা করে একটু কৈলাসে গিয়ে বলি যে প্রভু প্রায় স্ট্রাকচার বানিয়ে ফেলেছিলে মেয়ে দেবো বলে, শেষ মুহূর্তে কেন মায়ের সাথে ঝগড়া করে তুমি ছেলে বানালে একে?
একদম বলে রাখি, আগামীকাল কিন্তু দেখা হচ্ছে শেওড়াফুলির চেম্বারে দাদার সঙ্গে, এবং 18ই জুন দুর্গাপুর, 19শে জুন বর্ধমান চেম্বার রয়েছে, দেখা হবে কিন্তু আগামীকাল শেওড়াফুলি। অনেক ধন্যবাদ জানাবো তাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
একদম।